গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো বুধবার আর তারিখটা হলো মনে হয় বাইশ তারিখ। তো আজকে অনেক সকাল সকাল স্নান দান করে একদম রেডি। কারণটা বলছি, মেয়েরা স্কুলে চলে গেল, ওদেরকে টিফিন টিফিন গুছিয়ে দিল। আজকে টিফিনে করে দিয়েছিলাম পরোটা আর আলুর দম। আলুর দমটা কালকে রাত্রিবেলা করেছিলাম, তো একটুখানি ওদের জন্য সরিয়ে রেখেছিলাম, ওটাই ওদেরকে সকালে দুটো করে পরোটা ভেজে আলুর দমের সাথে দিয়ে দিয়েছি। তো ওরা চলে যাওয়ার পরে আর দেরি করিনি, বাসি কাজ সারবো পরে, আগে ঘরে বড়ি দেবো। অনেক দিন ধরে দেবো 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 করে আজকে finally বড়িটা দিয়েই দেবো, কারণ এবছর আর ঠান্ডা পড়বে না, এই এই ঠান্ডাই থাকবে, সেরকম ঠান্ডা এবছর আর পড়লো না। এত জামা কাপড় মানে সোয়েটার, শীতের পোশাক নামানো হলো সব বেকার। এতদিন পর এই ফুল হাতা ফুল স্লিভস নাইটিটা বের করলাম। তো যাই হোক, চলুন বড়ি ভিজিয়ে রেখেছি, দাঁড়ান দেখাই। আরও স্নান করে নিয়েছি, স্নান দান করে পরিষ্কার হয়ে নিয়েছি। আর শ্যাম্পু করেছি অনেক দিন পর, ঠান্ডার জন্য শ্যাম্পুই করতে পারছিলাম না। তো বড়ি যত শুদ্ধ আচারে, এই সমস্ত বড়ি আচার যত শুদ্ধ আচারে করা হয় তত জিনিসটা ভালো হয় আর অনেক দিন পর্যন্ত টেকে। তো ওই জন্য শ্যাম্পু করে নিলাম একবারে, তো একদম পয় পরিষ্কার হয়ে এবারে বড়ির কাছে হাত দেবো। আর তার আগে মানে রান্নাঘরের বাসি কাজটা সেরে নিচ্ছি। রান্নাঘর একদম পরিষ্কার, কারণ বাসি রান্নাঘরে তো আর আমি বড়িটা বাটতে পারবো না, ওই জন্য রান্না কিচেন একদম পরিষ্কার আছে। কিন্তু উপরে আমার কিছু এখনো কাজ হয়নি, আগে বড়ি দিয়ে নেবো, তারপর সব কিছু করবো। তো চলুন ডালটা বেটে নিই। এই যে ডাল বাটা হয়ে গেছে, অল্প জল দিয়ে ডালটা বেটেছি, খুব বেশি ঝোলা হয়ে গেলে না তখন মুশকিল। আর এই বিউলির ডাল এমনি লোদ লোদ না, বাটতে অনেকটা সময় লাগে, অনেকটা সময় লেগে গেল। আমি এখানে এক কেজি ডাল ভিজিয়েছিলাম, পুরো ডালটাই বেটে নিলাম। এবারে বাড়িতে আমি যেভাবে বড়ি বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজ, কোনো একটা ঝামেলার কাজ না। আর এই বাড়ির বড়ি একবার খেয়ে দেখবেন, রাস্তার মানে দোকানের বড়ি খাওয়া ভুলে যাবেন। একটু কষ্ট হয়, এই ডালটা বাটতেই যা কষ্ট, দেখবেন এর স্বাদ হয় অতুলনীয়। আমি কিছুই ব্যবহার করি না, এর মধ্যে দেবো একটুখানি নুন, অনেকে কালো জিরে দেয়, তবে ওই যে আমার মেয়ে আবার কালো জিরেটা পছন্দ করে না, ওই জন্য কালো কালো জিরে দেবো না। আবার অনেকে হিংও দেয়। আর দেবো একটু খাবার সোডা। দিচ্ছি অল্প একটু খাবার সোডা, একদম অল্প। এবারে সমস্ত কিছুকে ভালো করে ফেটিয়ে নেব। যদি হাত দিয়ে ফেটাতে পারেন তো ভালো, আর বাড়িতে যদি এরকম এই ক্রিম, কেকে ক্রিম বিট করার জন্য বিটার থাকে না, এটা দিয়ে খুব ভালো হয় এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলুন ডালটাকে ফেটিয়ে নিই। স্পিডটাকে আস্তে আস্তে বাড়াবো। প্রথমেই হাই স্পিডে দিয়ে দিলে জিনিসটা ভালো হবে না। বিটিংয়ের নিয়মই এইটা, আস্তে আস্তে বাড়াতে হয়। প্রথমেই বাড়িয়ে দিয়ে তারপর কমালে বিটিং ভালো হয় না। এবারে ভালো করে ফেটানো হয়েছে কিনা বুঝবো কি করে, অল্প একটুখানি নিয়ে একটুখানি জলে ফেলে দেখবো, যদি ভেসে থাকে, এই যে যদি ভেসে থাকে তাহলে বুঝবো যে আমাদের ফেটানো একদম ঠিকঠাক হয়েছে। আর যদি ডুবে যায় তাহলে আর একটুখানি বিট করতে হবে। দেখছেন? তো চলুন এবার ছাদে যাই। বাবা, ছাদে উঠতে উঠতে দম বেরিয়ে গেল। আর ঘুম থেকে উঠে প্রথম কাজ করেছি, এই ছাদ পুরো ভালো করে পরিষ্কার করেছি। তা নাহলে এখানে বসে করবো তো কাদা কাদা হয়ে যাবে। ছাদ ভালো করে পরিষ্কার করেছি। আর এই ধুতিটাতে বড়িটা দেব, এটাকেও কেচে দিয়ে গেছি। সাদা ধুতিতে বড়ি দিলে সুন্দর হয়। চলুন বসার জায়গাটা ঠিক করে নিই। আমার ফুল গাছ দেখছেন, এই যে বড় জবা গাছটাই এরকম জবা হয়, স্থলপদ্মের মতো। দুটো হয়েছে, এইটা একটা, এইটা একটা। কি সুন্দর না কালারটা। আর এটাও কাল পরশুর মধ্যে ফুটবে। আর বগনভিলা গাছে বলল পিঙ্ক কালারের ফুল হবে, দেখছি রেড কালারের হচ্ছে।
উফ, আর এই ফুলগুলো সব তুলে ফেলতে হবে, শুকিয়ে যাচ্ছে। একদিন সময় করে সব ফুল তুলে নেবো। চলুন, সমস্ত সরঞ্জাম নিয়ে এসেছি, কাঁচি এনেছি, এই দুধের প্যাকেটটা করে দেবো বড়ি। আর এই যে বড়ির ডাল বাটা, এই জায়গাটা তৈরি করে নি। চলুন, এই যে বসার জায়গাটা রেডি করে নিয়েছি। প্রথমে একটা কার্পেট পেতেছি, তার উপরে একটা কটনের চাদর পেতে তার উপর ধুতিটা পেতেছি। তাহলে কি হবে, বড়ির যে রসটা কটনের চাদরটা টেনে নেবে। চলুন এবার দেওয়া শুরু করি, অনেক বেলা হয়ে গেল। চলুন শুরু করি। জয় সোনামা। আর এই ডালটাতে এত নোংরা ছিল, ডাল ধুতে রাত্রিবেলা প্রায় আধ ঘন্টা সময় লেগে গেছে, এত ডালটাতে নোংরা ছিল। দেখছেন কত সোজা। আর হাত দিয়ে দিলে এই যে মুখটা চোঙা মতন তুলতে হয়, এটা অনেকে কিন্তু পারে না, একটা টেকনিক থাকে। আর এই ধরনের দুধের প্যাকেট বা তেলের প্যাকেট বা যে কেকে ক্রিমের যে প্যাকেটগুলো হয়, ওগুলো দিয়ে দিলে এমনিতেই এই মুখটা তৈরি হয়ে যায়। আর যা রোদ আছে আমার ছাদে একদম শেষ রোদটা পর্যন্ত থাকে, মানে বিকেল চারটে পর্যন্ত একদম কড়া রোদটা থাকে, তার মধ্যে শুকিয়ে যাবে। আর সুতির কাপড়ে দিলে একটা সুবিধা কি, তাড়াতাড়ি শুকিয়ে যায়। আগের বারে দিয়েছিলাম বড়িটা একটু ছোট ছোট হয়ে গেছিলো, তাই জন্য এবার একটু বড় বড় দিচ্ছি। সব বড়ি দিয়ে দিয়েছি। এখানে এক কিলো ডালের বড়ি আছে। বাবা রোদে পুরো একদম ঝলসে গেলাম। আর ওই যে ডালের বাটিটা ভিজিয়ে রেখে এসেছি, ঝলসে গেলাম পুরো। কি রোদ বাবারে বাবা। একদিকে ভালো, তাড়াতাড়ি টেনে যাবে বড়িগুলো, আর একটু এদিকে রোদটা প্রায় কাছাকাছি চলে এসেছে, এটাকে টেনে আরেকটু ওইদিকে দিয়ে দিতে হবে। আর উফ, ডালের বাটিটা ভিজিয়ে রাখলাম, আর হাত হাত ধুলাম প্রায় পনেরো মিনিট ধরে। আসলে এই বিউলির ডালটা ভীষণ আঠালো টাইপের, দেখবেন শুকিয়ে গেলে মোটে ছাড়তে চায় না, সে বাসন কোসনে হোক আর হাতে হোক। এই পনেরো মিনিট ধরে হাত পরিষ্কার করলাম, তার মধ্যে হাতের বালাটা ছিল, ওর মধ্যেও একবারে লেগে গেছিলো।
অনেক দেরি হয়ে গেল, প্রায় বারোটা বেজে গেছে, এখনো পুজো দেওয়া হয়নি। পুজো দিয়ে তারপরে ঘরের কাজ বাজ করবো, রান্না করতে হবে। আজকে বেশি দেখি তামঝাম রান্না করব না, শর্টকাটে কিছু একটা রান্না করে নেবো। দেরি হয়ে গেছে তো, রোদে দিইনি, একটু টেনে গেলে তারপরে দড়িতে টানিয়ে দেবো। আর একটু কষ্ট হয় ঠিকই, তবে একবার কষ্ট করে বানিয়ে দেখবেন, দোকানের কেনা বড়ি আর ভালো লাগবে না। হাতে বানানোর বড়ির এত স্বাদ হয়, সে যেভাবেই হোক, প্রথমবার একটু গন্ডগোল হবে, দ্বিতীয়বার ঠিক হয়ে যাবে, তখন আর কষ্টটা কষ্ট বলে মনে হয় না। চলুন পুজোটা দিইনি, রোদে তাকাতে পারছি না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজকে ধোকা রান্না করব, আর যেভাবে ধোকা রান্না করে সেভাবে করব না। আজকে বড়া ভেজে ফুলকপির সাথে একবারে করব। আমার শাশুড়ি এইভাবে করে, অত খাটনি করে না। এই মিক্সটাকে জলে গুলে অল্প একটু নুন দেয়, দিয়ে বড়া করে নেয়। বড়া করে তারপরে ঝোল করে ছেড়ে দেয়। আর এই কোম্পানির ধোকাটা না খুব ভালো, মাদার্সের খুব ভালো। এর আগেও দু প্যাকেট খেয়েছি। কোনো গরম জল লাগবে না, কিছু না, নর্মাল ঠান্ডা জলে এটাকে এখন গুলে নেবো, গুলে বড়া ভেজে নেবো। একটুখানি নুন দেবো, অল্প একটু, এতে সব দেওয়াই থাকে। অল্প একটুখানি নুন দিলাম, আর একটু জল দেবো। সব কিছু মিশিয়ে নিই। এবার এর মধ্যে একটু জল দেবো, একবারে বেশি জল দিয়ে দেবো না। হ্যাঁ ঠিকই আছে। এই যে ভালো করে ব্যাটারটা গুলে নিলাম। এবার কড়াইতে তেল বসিয়ে বড়াগুলোকে ভেজে নেব। চলুন, এদিকে বড়া ভাজবো বলে তেল একদম তেপে গেছে, এবার ছাড়বো। এখানে ফুলকপিটা নুন জলে একটু ভাপিয়ে নিচ্ছি, আর এখানে ভাতের জলও বসিয়ে দিয়েছি। তো চলুন বড়া কটা ভেজে নিই।
আবার বড়ি দিচ্ছি। এটাতে কি হয়, তাড়াতাড়ি হয়ে যায়।
বড়াগুলোকে ভেজে তুলে নিয়েছি, ওই তেলেই ফোড়ন দিয়ে দিয়েছি সাদা জিরে, তার মধ্যে যে কটা আলু দিয়েছি আলুগুলোকে ভেজে নিয়ে এই মশলাটা তৈরি করে দিয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। মশলার মধ্যে রয়েছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, তারপরে আদা, টমেটো, চালমগজ, পোস্ত আর একটুখানি কাজু বাদাম দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি একটু হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছুকে দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা থেকে সুন্দর তেল ছেড়ে আসায় এবারে ভালো করে একবার নেড়ে চেড়ে নিয়ে ফুলকপিগুলোকে ভেজে রেখেছিলাম আগেই, সেই ফুলকপি ভাজাগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে ঝোল দিয়ে দেবো। আর নামানোর আগে বড়াগুলো দিয়ে দেবো। আর একেবারে যখন তরকারিটা হয়ে যাবে তখন দিয়ে দেবো একটু গরম মশলা আর ঘি।
আর এই তো রান্নাবান্না হয়ে গেছে। এই যে এটা হলো ফাইনাল লুক, আলু ফুলকপি দিয়ে ধোকার তরকারি, এদিকে হলো ভাত। আর এক তরকারি ভাত, মা ঠিক যেন অন্তর্যামী, মা এত কিছু পাঠিয়ে দিয়েছে। এখানে রয়েছে মেথি শাক আলু বেগুন দিয়ে, আমার খুব ফেভারেট। আর এটা হলো পুঁই মিটুলি সব রকম সবজি দিয়ে, এটাও আমার খুব প্রিয় একটা খাবার। আর সকালে করেছিল কড়াইশুঁটির কচুরি, সেটাও পাঠিয়ে দিয়েছে, এটা সন্ধেবেলা খাবো। রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি, আর অল্প কটা বাসন রয়েছে, শুধু দুটো গামলা। ওটা খাবার দাবার খেয়ে নিই, তারপরে একবারে মেজে নেবো। আর রান্নাবান্না হয়ে গেছে, যাই এবার ঘরদোরগুলো পরিষ্কার করে নিই চটপট চটপট করে। ঘড়ির কাঁটা প্রায় মনে হয় দেড়টা থেকে পনেরো দুটোর ঘরে, মেয়েদের আসারও সময় হয়ে যাচ্ছে, যাই ঘরদোরগুলো তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই। এই মপটা এইভাবে ধুয়ে নিতে হয়, আর এখানে একটা প্যাচ রয়েছে, এটাকে এইভাবে দিয়ে এইভাবে ঘুরাতে হয়, উপরের হ্যান্ডেলটা এখানটা এইভাবে ঘুরাতে হয়, তাহলে পুরো জলটা নিংড়ে পড়ে যায়। যেরকম জল চাইবে সেরকম জল এর মধ্যে রাখতে পারো। আর এইভাবে ছড়িয়ে নিয়ে যখন ইউজ করবে তখন এটাকে নামিয়ে দিতে হবে, আর যখন এটা জল নিগড়াতে হবে তখন এই যে এই লকটা আছে এখানটায় তুলে নিয়ে এইভাবে ঘুরাতে হবে। নামিয়ে নিয়ে এভাবে ছড়িয়ে নিলেই এইভাবে মোছা যায়, ঠিক আছে।
আর এই দেখুন বড়িগুলো শুকাতে দিয়েছি। এর আগে একবার এসছিলাম, এইভাবে মিলে দিয়ে গেছি, একদম টেনে গেছে বড়িগুলো, পুরো শুকনো হয়ে গেছে। এই সুতির কাপড়ে দিলে এই একটা সুবিধা, অনেকটাই হয়েছে। দেখি দিদিদের জন্য একটু পাঠাবো। এই দেখুন ভালো শুকিয়ে গেছে। এটাকে নিয়ে এবার যাই, কারণ রোদ নেবা নেবা হয়ে আসছে। এখনো ছিল, আধ ঘন্টা রাখলে হতো, কিন্তু আমি আবার এডিটিংয়ে বসবো, কাজ আছে। একবারে দরজা জানলা দিয়ে যাই, যাই গিয়ে জানলা দরজা দিয়ে বসি একবারে এডিটিংয়ে। আর এটাকে এবার ব্যবস্থা করতে হবে। মিষ্টুকে নিয়ে এসেছি, একদিকে মিষ্টু ধরবে, আমি একদিকে ধরবো, ধরে ঠাকুর ঘরে মিলে রাখবো। ওই সিঁড়ি রেলিংটা আছে তার মধ্যে। তো চলুন। আর এই যে ঠাকুর ঘরে এইভাবে রেখে দিলাম। ধুতিটা পেতে যেই কাপড়গুলো এক্সট্রা ছিল উপর থেকে ঢাকা চাপা দিয়ে এই সব দিকটাই ঢাকা হয়ে গেছে, শুধু এইটুখানি বাকি ছিল, এই জায়গাটা একটু ঝুড়ি চাপা দিয়ে দিলাম। এইভাবে আজকে রাত্রিতে থাক, আবার কালকে সকালবেলা দিয়ে দেবো রোদে। কালকে আশা করি পুরো টেনে যাবে, কালকে একদম সকাল সকাল দিয়ে দেবো, সারাদিনের রোদটা খাবে, পুরো একদম টেনে যাবে। বাবা হাঁপিয়ে গেলাম। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে ভিডিওটা এখানে স্টপ করলাম। ততক্ষণ সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। সকলে খুব ভালো থাকবেন।